সবাইকে শুভ ষষ্ঠী। তো ষষ্ঠীতে দেখো একজন তিনজন সুন্দর বসে পড়েছে। এইদিকে দেখো মা রেডি, এবার আমরা যাইনি, মাই আমাদের এখানে এসছে। এখানে মিষ্টি, আম, দুধ, মুড়ি যেগুলো খেতে হয় আর কি, সেগুলো রেডি করেছে। এই দেখো এইদিকে ষষ্ঠী দেওয়া চলছে, এদিকে মার তো খাবার দাবারও রেডি, আর ওইদিকে আমাদের রান্না বান্না চলছে। আগে কিন্তু ভেজ রান্নাগুলোই হয়েছে, কারণ মা ভেজ খায়। পনির, দই পটল, চাটনি একটু একটু করে দেখিয়ে দিই। তো ভেজ ডাল ঢাকা আছে, একটু দেখিয়ে দিলাম। পোলাও আর পকোড়াটা হয়নি, হবে। রান্না করছে আমাদের শিবু ভাই, আর এখানে তার সঙ্গে সহযোগিতা করছে আমাদের ঝুমারানি। প্রত্যেক বছরই দেখো তেজু ত্রিয়ান এভাবে ওর বাবার পাশে বসে ষষ্ঠীর জল নেয় আর কি। তো একটা থালি খাবার কেন, তোমাদের খাবার কোথায়? তোমরা খাবে না? তো ষষ্ঠীর জল নেবে, কিন্তু কেউ এগুলো খেতেই চায় না। ঠিক আছে, তোমরা ভাত খেয়ে নাও। এখানে বসে ঝুমা স্যালাড খাচ্ছে। আর চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আমাদের মাছ মাংস কোথায় রান্না হচ্ছে চলো দেখি। এই যে বুনু, ওখানে বসার জায়গা হয়ে গেছে। এখানে আমাদের শিবু ভাই মাটন রান্না করছে। মাছ কি হবে? কাতলা মাছের কি হবে? ভাপা হবে। কি ব্যাপার আজকে জামাই ষষ্ঠী, তুমি কেন হাত লাগাচ্ছ?
না না, ভাইটার সঙ্গে একটু হেল্প করে দিলাম,
হেল্প করে দিচ্ছ। শিবু ভাই রান্না করছে কাতল ভাপা, আর এদিকে বুনু বসে ডিরেকশন দিচ্ছে লাঠি হাতে। এইদিকে তেজু, এইদিকে মা দিদি গল্প করছে, এইদিকে জামাই।
এদিকে জামাই।
ওয়েদারটা দারুণ, একটুও রোদ নেই, তাই না? তেজু বাবা তো ষষ্ঠী নেওয়া হয়ে গেছে, এখন শ্যামলদাকে মা ষষ্ঠী দিচ্ছে। তো আজকে প্রথমবার আমার বোনের হবু বর আর তার বন্ধু আমাদের বাড়িতে এসছে। তো ঘরে বাইরে নানান জায়গায় রান্না হচ্ছে। এখন আবার শিবু ভাই চলে এসেছে পকোড়া ভাজতে। তো এখানে পকোড়া ভাজা হচ্ছে। আর কেমন এনজয় হচ্ছে?
দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ। কাতলা ভাপাটা তো দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, আর মাটনটা তো কালারটা দারুণ হয়েছে। আর এদিকে তো পকোড়া হচ্ছে ভাজা। কি খাওয়া দাওয়া হবে কখন?
খাওয়া দাওয়া 10 মিনিট পরে।
10 মিনিট পরে। তো আমরা এখন খেয়ে দিয়ে নেবো সবাই।
পকোড়াটা গামলে থাক।
তো বাইরে দেখো কি সুন্দর করে আমরা বেড়ে রেখেছি, এখন দিয়ে আসি। আর ওই দিকে দেখো ওরা খাচ্ছে।
ভাত দে মা।
হ্যাঁ বোন ভাত নিয়ে আয় তো।
হ্যাঁ আনতেছি।
আজকে ওয়েদারটা খুব ভালো, কিন্তু এত গরম লাগছে এখন।
ছোট দেখে।
আমি সবাইকে নিয়ে চলে আসছি কোথায়? গ্রামের বাড়িতে। মনে কিছু বলো।
এই তো আমাদের গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে এখন। আর এতক্ষণ তো প্রচুর গরম লাগছিল, এত হাওয়া দিচ্ছে, এখন দারুণ লাগছে,
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। আর চারিদিকটা একটু দেখিয়ে দাও। তো আমাদের গ্রামের বাড়ির পরিবেশটা দারুণ, খুব ভালো লাগে। আমাদের যখনই আসি মনটা ভালো হয়ে যায়।
দেখো আমাদের গ্রামের বাড়িতে জাম হয়েছে, সবাই পারছে। দেখো, চলো সবাই বাড়ি চলো।
তো দুপুরে অবেলায় খেয়ে আমাদের কারোই খিদে নেই, কিন্তু একটু একটু তো খেতেই লাগবে। তো বুনুকেও এখনো যেতে দিইনি। কিরে আজকে কেমন মজা হলো?
খুব মজা হলো।
খুব মজা হয়েছে। দিদি দারুণ মজা হয়েছে।
দারুণ দারুণ।